হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার পাশে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ভদ্রলোকের নাম রুবেন আমোরিম। এই ভদ্রলোক পর্তুগালের একজন ফুটবলার ছিল, এখন প্রফেশনাল কোচ। ম্যানচেস্টার সিটির এই যে দুঃসময় চলছে, এই দুঃসময়ের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ এই ভদ্রলোক। কেন? ব্যাপারটা পরিষ্কার করছি। কিছুদিন আগে স্পোর্টিং সিপির সাথে ম্যানচেস্টার সিটির একটা খেলা ছিল চ্যাম্পিয়ন্স লিগের। সেখানে ম্যানচেস্টার সিটিকে রুবেন আমোরিম চার এক গোলে হারিয়েছে। এটা গত মাসেরই কথা, ছয় নভেম্বর। Okay fine. এই রুবেন আমোরিম সম্প্রতি সময়ে আবার ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ হয়ে এসেছেন এবং ম্যানচেস্টার ডার্বিতে রুবেন আমোরিম আবারও পেপ গার্দিওলা তথা ম্যানচেস্টার সিটিকে দুই এক গোলে হারিয়ে দিয়েছেন। তাহলে ম্যানচেস্টার সিটির মতো একটা ক্লাব বা পেপ গার্দিওলার প্রোফাইল কোচকে রুবেন অ্যামোরিম মোটামুটি এক মাসেরও কম সময়ের ব্যবধানে দুইবার পরাজিত করলো, একবার স্পোর্টিং সিপির হয়ে, আরেকবার ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে। এখন ধরুন, আমি ছোটোবেলায় প্রচণ্ড রকম বাংলা মুভি দেখতাম। তো বাংলা মুভিতে মিশা সওদাগর একটা অপরিহার্য ক্যারেক্টার। সেখানে মিশা সওদাগরের খুবই একটা ডায়লগ আমার এখনও মনে পড়ে। ডায়লগটা এমন ছিল যে, জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই। দেখুন, এই ডায়লগটা কিন্তু তখন বুঝতে পারি নাই বা বাস্তবিক জীবনের সাথে আসলে রিলেট করা যায় নাই, কিন্তু ঘটনাটা সত্য। যখন আপনি জিতবেন তখন আপনি শুধু জিততেই থাকবেন, কিন্তু যখন আপনার মরণকাল, that means decline, degrowth, তখন কিন্তু আপনি ওষুধও পাবেন না রিকভার করার জন্য। এটা সব ক্ষেত্রে প্রযোজ্য। তবে এটা যেন ম্যানচেস্টার সিটির কাছে একেবারে পারফেক্ট উদাহরণ হিসেবে ধরা দিচ্ছে যে যখন ম্যানচেস্টার সিটির ভালো সময় ছিল তখন ম্যানচেস্টার সিটির সাথে কিন্তু রিয়াল মাদ্রিদও গতবার পেরে ওঠে নাই। সেম টিম, সব কিছু নিয়ে ম্যাচের পর ম্যাচ হারছে, ম্যাচের পর ম্যাচ হারছে। তার মানে ওই যে মরণকালে যেই পাচ্ছে সেই ম্যানচেস্টার সিটিকে হারিয়ে দিচ্ছে। যে এমন একটা অবস্থা, Premier League সহ ফুটবলের প্রত্যেকটা ক্লাব যেন ম্যানচেস্টার সিটির সাথে খেলার জন্য বসে আছে। Manchester United যখন চ্যাম্পিয়ন্স লিগে চান্সই পায় নাই, তারা ইউরোপিয়ান লিগ খেলছে, ছোটোখাটো দলের কাছেও হারে, সেই ম্যানচেস্টার ইউনাইটেডও কিনা ম্যানচেস্টার সিটিকে দুই এক গোলে হারিয়ে দিল এবং শেষ মুহূর্তের গোলে। এটাও কি সম্ভব? এটা কি আপনি এক্সপেক্ট করেছিলেন? আমি এক্সপেক্ট করেছিলাম? কেউ কি চিন্তা করতে পেরেছে যে ম্যানচেস্টার সিটি আসলে ম্যানচেস্টার ইউনাইটেডের কাছে হেরে যাবে? হয়তো না। বাট the reality is, অ্যামোরিম কিন্তু হারিয়ে দিল, ঘটনাটা ঘটলো। এবং এখন পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে পেপ গার্দিওলার জন্য অ্যামোরিম সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। কারণ এই যে সাতটা আটটা হারের মধ্যে ছোট দলের হয়ে যেটা নিশ্চিত পক্ষে Manchester সিটি কোনোদিনও চিন্তাও করতে পারে না যে ম্যাচগুলো হেরে যাবে, কিন্তু হেরে গেছে। এবং এখন এমনও একটা গুঞ্জন উঠেছে ম্যানচেস্টার সিটির যেসব সমর্থক তারা পেপ গার্দিওলাকে আর তাদের ডাগ আউটে দেখতেই চাইছে না। আমার তো মনে হচ্ছে পেপ গার্দিওলা হয়তো তার সোনালি সময় শেষ করেছে, হয়তো বা তার বিদায় ঘন্টা বেজে গিয়েছে Manchester সিটি থেকে, আমার কাছে এমনই মনে হচ্ছে। এবং হয়তো হয়তো এই মৌসুম যেভাবে খারাপ করছে যেভাবে খারাপ করছে খারাপ করার তো একটা সীমা থাকে, সেই জায়গা থেকে আমার মনে হয় না Manchester সিটি আর ক্যারি করবে পেপ গার্দিওলাকে। হয়তোবা সমর্থকদের যে দুয়োধুনো, এই আক্ষেপ থেকে Manchester সিটি থেকে বিদায় নেবে পেপ গার্দিওলা। আপনি আমার সাথে একমত পোষণ করেন কি না কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে আপনি সামাজিক কাজ করতে পারেন। Thank you so much.